এই দেখো এখন এখানে বসে বসে খাওয়ানো হচ্ছে ট্রেনে।
এইটাই দাদুকে ধরো যে দাদু এরকম মোবাইলে মেসেজ আছে,
কিন্তু আমি এই হাঁটতে পারবো? এই হিল দেখো কত দাম বলছে, আমার ভালো লাগলে দাম বেড়ে যায়। কত মনে হচ্ছে যে এতক্ষণ স্কুল করে এসছে। দেখো কত উঁচুতে উঠে গেছি। ফার্স্ট টাইম আমরা জারাতে ঢুকছি। জারাই তো দাম দেখে পুরো পালিয়ে এসেছিলাম আমি, জানো তো। আজকে সকালবেলা আমাদের খাবার দাবার দেখো। সুহানি চলে এসো। পেঁয়াজ রসুন টমেটো দিয়ে মুসুর ডাল পাতলা করে, আলুর চোখা আর মাছ ভাজা। যে স্যার খেতে বসেছে। সুহানি এসো, Suhani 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 come. Good morning guys, welcome back to আমাদের চ্যানেল। আমি শাহানা, এই যে সুহানি, Sahana and Suhani's life. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কদিন আমার শরীরটা এত খারাপ, তার তুলনায় আজকে একটু ভালো আছি, মানে এনার্জি লেভেলটা একটু একটু উঠছে। আর আজকে হলো শুক্রবার। আগের ব্লগেই বলেছিলাম যে বাবা এর দুদিন ছুটি নিয়েছে, তো ছুটি দুদিন কি আজকে তিন নম্বর দিন। আর কাল তো এমনিতেই স্যাটারডে সানডে ছুটি থাকে, ওই জন্য নেক্সট দুদিন ছুটি আছে। তো আজকে ফ্রাইডে যেহেতু বাবা ছুটি নিয়েছে অফিস থেকে, ওই জন্য বাবা অবশ্যই আমাদের সাথে যাবে। আমি তো অসুস্থ থাকলেও আমার মেয়ে আমাকে ছাড়া যাবে না পাপার সাথে, ওই জন্য আমাদেরকে দুজনকেই যেতে হবে। তাছাড়াও আজকে আমাদের প্রোগ্রামটা অন্যভাবে সেট করা আছে। মেয়েকে স্কুলে দিয়ে আমরা কি করি না করি, তারপরে আবার ওকে নিয়ে আমরা শপিংয়ে যাব। মোট কথা মানে মেয়ের টুকটাক কিছু শপিং করতে হবে, সেটার জন্যই আজকে যাওয়া হবে। তো এখন তো স্কুলে যাব, তার জন্যই আগে খেতে বসে গেছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন তো সবে সকাল, এখন চটপট খেয়ে দিয়ে আমরা স্কুলে বেরিয়ে যাব। আর আগের দিন যে দেখলে আমাদের হেয়ার কাট হয়েছে দুজনের, দেখো দুজনের প্রায় একই টাইপের। তো এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। মেয়ে আর বাবাই এগিয়ে গেছে। মেয়েকে ভাত খাওয়ালাম, পুরো বমি করে দিল। কিছু করার থাকে না বুঝেছো, শরীরটা আবার একটু খারাপ হঠাৎ করে হয়েছে, তো পুরো বমি করে দিল। তারপরে আবার ওর জন্য একটু ম্যাগি করে নেওয়া হয়েছে, যদি সময় পাই তো খাইয়ে দেবো।
সুবিধা হয়
আজকে বারুইপুর দেয়নি, আমরা ক্যানিংয়ে উঠেছি, বারুইপুরের পরের ট্রেনে।
তবে এটা সুবিধা হয়।
এই দেখো এখন এখানে বসে বসে খাওয়ানো হচ্ছে ট্রেনে, ভিড় আছে খুব।
এইটাই দাদুকে ধরো যে দাদু এরকম মোবাইলে মেসেজ আছে দেখি, এগুলো তো করা যাইবে না, কায়দা করে তোমার তো জানাশোনা অনেক সোর্স আছে, দাদু সময় আছে, দাদু পারবে, বুঝলে? এই পিছনে তো দৌড়েই যে দুই চার দিন আমার আমার একটা ম্যানেজার।
ফু দিয়ে দাও ভালো করে।
তো আমরা এখান থেকে ওই পার হবো লিফটে করে। সুহানি এখন রোজ এইভাবেই যায়। একটুখানি ম্যাগি খেয়েছে, পুরোপুরি খাইনি। দেখি আর একটু খাওয়াতে পারি কিনা। হয়েছে?
তুই যে তুমি কোথায় দিয়ে কোথায় দিয়ে যাচ্ছ।
তা আমরা নেমে গেছি এখানে। এখন এই যে নিচটা দেখাও, নিচ দিয়ে হেঁটে গেলে হয়ে যায়, কিন্তু আমার সুহানি নিচ দিয়ে যাবে না। মেয়েকে স্কুলে দিয়ে আমরা এই যে চলে এলাম এসএল হাউসে, কারণ একটা জিনিস আমরা খুঁজছি, তো দেখি সেটা পাই কি না। দেখো লোকের পা দেওয়া জায়গায় বসে পড়েছিল, যেই আমি ভিডিও অন করেছি সেই উঠে দাঁড়িয়েছে। বাবাই এখানে অনেক কিছু খুঁজছে, মানে বিভিন্ন আইটেম খুঁজে যাচ্ছে, এটা আছে ওটা আছে। ভাই এই জুতোর কাটিংটা দেখো ভাই, কেমন না?
দাম কি?
আমি নেবো তবে তো, আমি এত বড় হিল পরে হাঁটতে পারবো না, আমি এমনি পা মচকে স্বভাব আমার। বাবা
আরেকটা পড়ো না।
এই দেখো, এই জুতোটা পরে আমি হাঁটতে পারবো থোড়ি? হ্যাঁ, বাবার কথা হলো এইরকম একটা জুতো দাও, কিন্তু আমি এই হাঁটতে পারবো? এই হিল দেখো কেমনই একটা লাগছে, আমার চলবে না এসব। আর একটা দেখি, এটা ট্রায়াল দিই। ভালো লাগছে বাবাই, সত্যি ভালো লাগছে। তো কোমরে নাও, কোমরে নাও, কোমরে নাও। বেলটাকে টাইট করতে হবে। তো এখন চলছে বাবাইকে একটা আরও কোমর টাইট করতে হবে।
সরি,
রাগ করার কিছু নেই, তোমার পছন্দ না হলে তুমি নেবে না। কিন্তু দেখো ওই একটা পছন্দ হচ্ছিল না, কিন্তু এইটা হচ্ছে আবার। এটা আর একটু সামনে উঠবে।
আমি বলছি এটা ভালো লাগছে? বলছে হ্যাঁ। আমি বলছি কত দাম? বলছে আমার ভালো লাগলেই দাম বেড়ে যায়। কত ডিসকাউন্ট নেই? হ্যাঁ চলো গড়িয়াহাটে চলো। সিরিয়াস, এটা নিলে নাও বাবা, পছন্দ হয়েছে তো এই জন্য এটা বারবার দেখছে, নিয়ে নাও। ঠিক আছে, এটা নেব, আর আমি ওই কেপ্রেসি ব্যাগটা নিয়ে নেব। হ্যাঁ,
তুমি এটা নাও দেখি,
আমাকে এই ব্যাগটা ধরিয়ে দিচ্ছে, বলছে তুমি নাও, ভালো লাগছে নিয়ে নাও। একটাই ব্যাগ নিয়ে হ্যাঁ
তোমারও এটা জিন্সের সঙ্গে যাবে।
যাবে না, চলো হয়ে যাক। হয়ে গেল। তো এখন আমরা এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি। লাস্ট পর্যন্ত বাবাই ওই ব্যাগটা নিল না, কারণ ওই লেদারটা পলিশড নয়, তো স্ক্র্যাচ পড়ে যাচ্ছে, ওই জন্য বলছে আমি নেব না, আরও একটা দুটো দেখি তারপরে নেব।
ঠিক আছে। টেস্টি
পুজো থেকে খিচুড়ি খোঁজ পেয়েছি, বৃষ্টি পড়ছে আর খিচুড়ি,
আলু ভাজা, বেগুনি।
পাঁপড়, বেগুনি, আলুর তরকারি, ঘি দিয়ে সবজি দিয়ে খিচুড়ি।
হুম, দাদাদের দিয়ে আমি
দাদাগিরি করে এখানে বসেছে, বুঝেছো, জলের ওপরে একটা প্লাস্টিক পেতে।
সেন্ট্রালে আমি চেল্লা বাস থামিয়ে দিয়েছি একদিন, ওখানটা জল জমে গেছে, হু হু করে শব্দ চৌ আসে না, ওই সব গাড়ির সামনে চলে এসেছে।
তো এখন নার্সারি ওয়ান এই যে ছাড়ছে, আজকে বাবাই যাবে মেয়েকে বার করতে। আজকে বাবাইয়ের কাছে আমি ছাড় দিয়েছি, বাবাইকে বলেছি তুমি যাবে। তো এই যে আমাদের সুহানি, সুহানিকে নিয়ে আমরা এখানে দাঁড়িয়ে আছি। গাড়ি করে কোথায় যাব? সাউথ সিটি যাব আমরা, তাই তো? সুহানির ড্রেস চেঞ্জ হবে। আর অসুবিধা হয়েছিল মা? হ্যাঁ, আচ্ছা কে আনতে গেছিল?
আম্মু
কই গরিমা আন্টি ভেবেছে এটা কার পাপা বলে তাকিয়েছিল জানো, তারপর যেই বলেছে সুহানি, তারপর তোমাকে ডেকেছে।
আম্মু আম্মু ডাব্লু প্র্যাকটিস করতে বলেছে, এক্স প্র্যাকটিস করে করতে বলেছে, আর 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 ইউ পর্যন্ত dictation,
বলো। W x and you পর্যন্ত ডিকটেশন, তাই তো? ঠিক আছে,
স্মল বিগ দুটো।
স্মল বিগ দুটোই। তুমি তো পারো ডাব্লু are you পারো তো? এখান থেকে উবের করে নিলাম। সুহানির ড্রেসটা চেঞ্জ করিয়ে দেবো, পুরো ঘেমে গেছে আমার মেয়ে। বলছে আর শরীর খারাপ লাগেনি, ঠিকঠাকই ছিল, টিফিন খেয়েছে। এখন দেখা যাক, গিয়ে ওকে আগে খাওয়াবো, তারপর অন্য কাজ।
তোমার আমার ড্রেস ম্যাচিং তো।
হ্যাঁ, আমরা তো আজকে ম্যাচিং করেই পরেছি।
হ্যাঁ,
না, এটা ইন্টেনশনালি আমরা ম্যাচিং করে পড়েছি।
চলো,
তুমি ঢং করে বললে কেন?
বলতে ইচ্ছা হলো।
বলতে ইচ্ছা হলো তাই।
তাহলে আর এবার শরীর ফিট, শপিং টপিং হবে তো?
পুরো শপিং হবে তো, ওই জন্য ফিট।
কটা জিনিস কেনা হবে? হ্যাঁ,
দেখা যাবে কিছুই হবে না। ওখানে এসএল হাউসে গিয়ে বাবাই একটা ব্যাগ পছন্দ করলো, তারপর ওরা বললো যে এর কালার এরকম, একটু স্ক্র্যাচ পড়ে গেলে এরকম ঘষা ঘষা হয়ে যাবে। ব্যাস বাবুর আর পছন্দ হলো না। আমি আগে দেখি আরো, তারপর নেব। হয়েছে? সক্সটা খুলে দিয়েছি, শুধু জুতো পরে, কারণ ওর জুতো আনতে ভুলে গেছি। ওই দিকটা দিয়ে ঢুকলে ভালো হতো না? হট করে এদিকে চলে এলো কেন?
ড্রপ পয়েন্ট, সামনেটায় দাঁড়াতে দেয় না, এখানেই ড্রপ পয়েন্ট, এই যে সব না।
আচ্ছা, সব থেকে বড় বড় ব্র্যান্ড মনে হয় এখানেই আছে নাকি? হ্যাঁ, সুহানি দেখো ফুল এনার্জেটিক, দেখো ফুল এনার্জি, দেখে মনে হচ্ছে যে এতক্ষণ স্কুল করে এসছে, আবার সকালে বমিও করেছে, দেখে মনে হচ্ছে। দেখো আগেই উঠে যাচ্ছে একা একা। দেখি সরো, বাই, আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না, বাই। এখানে দেখো কি সুন্দর লাগছে না? আমরা প্রথমেই যাচ্ছি ওপরে ফুড কোর্টে। আগে সুহানিকে কিছু খাওয়াবো, তারপর আমরা শপিং করব। ওই সাইডে ঘুরতে হবে অনেক, একই এই দিক দিয়ে এসো। কত বড় বড় ব্র্যান্ড আছে দেখো। বাবাই দেখতে ভালো লাগে, আর সাথে এটাও মনে হয় যে আমি এইসব ব্র্যান্ডের ড্রেস একটা দুটো পরেওছি, বলো? হ্যাঁ হ্যাঁ, এখনো পরি যদিও বা।
একটা দুটো কি পড়ো তো।
এই যে ফ্যাব ইন্ডিয়া, বিবা, বাবাইও পরে, একে দেখলে এরকম মনে হয়, হ্যাঁ টুকটাক ঠিক পরে নিয়ে নেয়। ওপরে তো এই সেইটা মামা ফুড কোর্টটা আছে, সব জায়গায় সেল চলছে দেখো, ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফ। চলো আগে তোমাকে খাইয়ে নি মামা, তারপরে আমরা এদিকে। এইটা সেই দোকানটা মাম্মা, দেখ সেই যে খেলনার ভান্ডার, এখান থেকে খেলনা নিবি? তোর তো খেলনার শেষ নেই। Focus focus. চলো বাবাই, ও বাবা এটা দিয়েই যাওয়া যাবে। তোমরা দাঁড়াবে মাঝখানে, মাঝখানে আবার দাঁড়াতে দেবে না। চট করে একটু ঘোরো, ফটো তুলে নি। তাকাও।
দেখো কত উঁচুতে উঠে গেছি, নিচটা জাস্ট দেখো একবার। ওই জোনটাও বন্ধ করেই রেখেছে। আগে চলো একটু ওয়াশরুম যাব। সুহানি তুমি কি খাবে? কথা বলেনি
দেখতে পাই না আমাকে, আমি কিন্তু সেদিকে দেখতে পাই।
তো। সুহানি মহা আনন্দে চিকেন পপকর্ন খেয়ে যাচ্ছে।
না না,
এটাই নেই, এটাই নেই, ভেতরটা নরম বাইরেটা ড্রাই আছে। আমাদের নেওয়া হয়েছে এই যে টি জংশন থেকে একটা টি। প্রথমে মন চাইছিল কফি খাই, বাবাই জানি না কি ভেবে পয়সা বাঁচাতে টি টি নিয়ে এলে। এমন এমন জায়গায় পয়সা বাঁচাই মানে বলে বোঝানো যাবে না। জায়গাটায় মানুষের ইচ্ছা নেই সেই জায়গাটা পয়সাটা খরচ করবে, আর যে জায়গাটায় মনে হবে যে না এখন একটু কফি খাই, তখন বলবে না না চা খাও।
এক্ষুনি কফি কিনলে চারশো টাকার ওপরে বিল হয়।
চারশো টাকা,
তো কি
আর এটা নব্বই টাকা।
আশি টাকা।
ভালো চা। আজকে কেএফসিতে দারুণ দারুণ অফার, তাই তো বাবাই? বাবাই বলবে একটা বার্গারের সাথে আরেকটা বার্গার ফ্রি, তাই তো? কেন ফ্রাইডে বলে?
হ্যাঁ, ওখানে লেখা।
ওখানে লেখা আছে একটার সাথে একটা বার্গার ফ্রি। তারপর এই চিকেনের ওপরেও অনেক অফার আছে। তো আমরা প্রত্যেকে খেয়ে নেমে এসেছি, এসে এই যে যাচ্ছি শপার স্টপ ঢুকছি। বাবাই বলছে চলো এখানে যাই, এখানে প্রচুর ব্র্যান্ড আছে, একসাথে অনেকগুলোই পাওয়া যাবে। তো মেয়ের জন্যই দেখতে ঢুকছি, দেখা যাক কি পাওয়া যায়। আগে বাইরেরগুলো দেখে নিতে, জিনি জনি টনিগুলো। তো আমরা শপার স্টপের ভেতরেই ঢুকে গেছি, ঢুকে এই যে বাচ্চাদের কাউন্টারে চলে এসেছি।
ইয়ে
ও এখানটাতেই তো আছে নাইকার, এগুলো পাওয়া যাবে বাবাই।
ইয়ে ইয়ে ইয়ে
দেখো সুহানির একটা কোয়াট সেট টাইপের হচ্ছে, টুপিওয়ালা।
এটা কি বলতো, একটু লুজই ভালো বাবাই। কোথায় লুজ? ওটা আরো বেশি টাইট হচ্ছিল আমি যেটা ফার্স্টে পড়াচ্ছিলাম।
দাঁড়া দাঁড়া,
মাম্মা তুমি স্ট্রেট হও, বুঝতে পেরেছো? টুপিটা দেখো, আর ওই টুপিটা কি হচ্ছে বলো তো তোমার?
এটা যখন টুপি পরবে তখন নিচ থেকে উঠবে ড্রেসটা।
হ্যাঁ হ্যাঁ
চলো দুটো, এই দুটো দুজনই না একই পরবো।
ভালো লাগছে তো? দেখো ভালো লাগছে তো? দেখো
ব্যাস, একটা এটা হলো, একটা
শপার স্টপে ঢুকে আমরা জামা কাপড় পেলাম কিনা আমার মেয়ে তা নিয়ে মাথা ব্যথা নেই, ওর ফেভারিট জিনিসটাও পেয়ে গেছে। দেখো শুরু করে দিয়েছে খেলতে। তো আমরা নিয়ে নিয়েছি, মেয়ের একটা ড্রেস হয়ে গেছে, এখন আরও একটা খুঁজছি। বাবা এখানে বিল করছে, মেয়ের সাথে আরও একজনের নেওয়া হয়েছে, দেখতে পাবে বাড়ি গিয়ে বলবো। সুহানি চলো, আর নেবে না? ইয়েস, ফার্স্ট টাইম আমরা জারাতে ঢুকছি, দেখা যাক কিছু পাই কি না। আছে তো প্রচুর ফ্যাশনেবল, বাট আমাদের কপালে কিছু জোটে কিনা জানি না, প্রাইস কেমন হবে জানি না। একটা দুটো প্রাইস দেখো বাবাই আগে, কত দাম? দাঁড়া আগে প্রাইসটা দেখতে দাও।
তেইশশো টাকা।
তেইশশো টাকা এই টপটা। আমি চললাম বাচ্চাদের কাউন্টারে, ও শুধু মানে আমার জিনিস দেখতে ব্যস্তভাবে চলে এসো। সুহানি ওয়েট, চলো। যারাই প্রচুর কালেকশন, প্রচুর প্রচুর, মানে দেখলেই নিতে ইচ্ছা করবে সব কিছু। হ্যাঁ বেবি কাউন্টারটা খোঁজো, এগুলো বেবি না, এগুলো বড়দের। সাদার ওপরে ওটা ভালো লাগবে না বাবু, ভালো লাগবে না সাদার উপরে এরকম সাদা ভালো লাগে? আমার তো ব্ল্যাক সাদা। তুমি এই জামাটা চোখে লাগলো, হ্যাঁ প্রাইসটা দেখো। আমার মেয়ে এই ব্যাগটা দেখছে, আমি বলছি আজকে বাবাই দেখছিল ওর জন্য ব্যাগ, আমি বললাম নিও না কারণ অনেক ব্যাগ ওর আছে। আমার মেয়ের কষ্ট হয়ে গেছে, গাড়িতে উঠেই ঘুমিয়ে পড়েছে সঙ্গে সঙ্গে। আর পাচ্ছে না আমার বাবু, পাচ্ছে না আর পারে। সেই সকালবেলা অতটা হেঁটে হেঁটে স্কুলে গেল, স্কুল করলো, তাই না? কি করলে পাববে। সুহানির শপিং মোটামুটি হয়ে গেছে, আর একটা জিনিস পাইনি, সেটা অনলাইনে অর্ডার করা হবে। বাড়ি এসে বাবাইয়ের কিছু কাজ হয়ে গেল, আমারও কিছু কাজ হয়ে গেল। ও একটু গোছগাছগুলো করলো, সব জিনিসপত্র ব্যাগে ট্যাগে যা ছিল টিফিন বক্স টক্স দিয়ে দিল, আমি মেজে টেজে নিলাম। এই ব্যক্তিটার একটু সকালেও জ্বর এসেছিল, জ্বরের ওষুধ খাইয়ে একে স্কুলে পাঠিয়েছিলাম। আবার এখন একটু জ্বর জ্বর লাগছিল, আর গলাটা তো পুরোই একদম কেমন। একটু ডাক দেখি মাম্মা, আম্মু বলে।
আম্মু
আবার ডাকো আম্মু।
আম্মু
এই যে ঠিক হয়েছে এবার, বলো মা।
হুম,
হ্যাঁ, পুরো গাড়িতে ঘুমিয়ে পড়েছিল না, ঘুম থেকে উঠে যে ডাকছে, ও পুরো একদম গলাটা মনে হচ্ছে সেই এর গলা হয়ে গেছে, ব্যাং ঢুকেছে গলায়। এখন আপাতত ঠিক আছে। এখন এই পাজেল নিয়ে পড়েছে, আর আজকাল এই পাজেলগুলো মানে সলভ করতে ওর খুবই ভালো লাগছে। তুমি যত বড় বড়ই পাজেল দিয়ে দিচ্ছ, ও তত বড় বড়ই সলভ করে দিচ্ছে, তাই তো? মানে শিখে গেছে পাজেল সলভ করা। বাবাই এখন আমাদের দুজনের জন্য কফি করলো, একটু জল গরম হয়েছে, মেয়ে খাবে, একটু দুধ খাবে।
দেড়শো দেড়শো তিনশো
ওখানে কফি চারশো টাকা দাম ছিল, দুশো টাকা করে, একশো আশি।
একশো আশি প্লাস
শপিং বলতে এই এই শপিংগুলোই হয়েছে। আর আমরা যে জারাই ঢুকেছিলাম, জারাই তো দাম দেখে পুরো পালিয়ে এসেছিলাম আমি, জানো তো। আমি তো পালিয়ে চলে এসেছি বাবাইকে ভুলভাল বুঝিয়ে এসে প্যান্টালুন্সের সেম ড্রেস, মানে একটু অন্যরকম মেটেরিয়ালটা দেখে ওকে বললাম বাবাই দেখো হাফ দামে হয়ে যাবে, ফিফটি পার্সেন্ট। আমার বরের তো সব মাথায় ঢোকে না, ওর যেটা পছন্দ হচ্ছে ও সেখানেই আটকে আছে, ও ওটাই নেবে। তো শেষ পর্যন্ত আমি যাইও নি, ও নিতে গেছে, আমি ওই পর্যন্ত দাঁড়িয়েছিলাম, এত রাগ হচ্ছিল। শেষ পর্যন্ত ওটাই নিয়ে এসছে। চলো দেখাও দেখি। এই দেখো, তোমরা ভাবছো আমার ড্রেস, না আমার মেয়ের, মায়ের সাথে ম্যাচ করে মেয়ের জন্য এটা কেনা হয়েছে। আর কি দাম, একটা একটা প্যান্টের দামই কত করে ছিল বাবাই? পনেরোশো ষোলোশো টাকা দাম ফেলা, বলো, দেড়শো দুশো।
দেড়শো।
বাপরে বাপ, এত। ফেসবুকে অনেক ভিডিও দেখেছি, জারার নাম শুনেছি। আগে দেখেছিলে সাউথ সিটিতে যারা ছিল না, না নতুন খুলেছে। আমি একটা স্কার্ট দেখেছি চার হাজার টাকা দাম, যে স্কার্টগুলো আমার পছন্দ হচ্ছিল, আমি যেটা এতদিন ধরে তোমাকে বলছিলাম, চার হাজার টাকা দাম।
ওই জিন্সের স্কার্ট
না না, ওই যে স্প্লিট স্কার্টগুলো, আমি এতদিন বলছিলাম না যে একটা স্কার্ট নেব, লং স্কার্ট। তো সত্যিই বলতে যারা প্রচুর দাম, মানে একটু একটু জিনিসপত্রের প্রচুর দাম।
এইটার ওইটা একই,
ওই যে বললাম বাবা মেয়েকে দেবেই, এক জেদ ওটা দেবে, তাই তো। আচ্ছা চলো আর কি কিনেছি দেখাও তাড়াতাড়ি ঝটপট। ও এটা তো পরিয়েছিলাম, দেখেছো, যেটা সুহানিকে টুপি দেওয়া পরিয়েছিলাম, সেম নেওয়া হয়েছে একটা।
দুটো তো একই।
সুরসুরির সামনে বার্থডে আছে, তো সুরসুরিও তো আমাদের সাথে বেড়াতে যাচ্ছে, ওই জন্য ওদের দুজনের জন্যই নেওয়া হয়েছে। এই যে এই মেটেরিয়ালটাও বেশ ভালো। এই যে সুরসুরির একটা, গুড়গুড়ির একটা। সুরসুরিরটা টোয়েন্টি ফোর আর সুহানিরটা টোয়েন্টি এইট, এটার সাথে এটা।
আমার এই
তো তোমরা কমেন্টস করে বলো সুহানির কি এটা বড় লাগছে? প্যান্টের নিচে তো গার্ডার আছে, অসুবিধা তো হবে না। আমি মেন এই টুপির জন্য নিয়েছি বড় সাইজ, কারণ টুপিটা ছোট সাইজ নিলে টুপিটা ছোট হচ্ছিল, তাই তো? ঠিক বলেছি এবার? আচ্ছা এবার আমাকে আমারটা দেখাও, এসএল হাউস থেকে আমি কি নিলাম। তো কয়েকদিন আগেই তো তোমাদের দেখাচ্ছিলাম যে আমার ব্যাগ ছিঁড়ে গেছে, তো মেয়েকে স্কুলে দিয়ে আমি আর বাবাই এসএল হাউসেই গেছিলাম ব্যাগ নিতে। আর বাবাইকে তো দেখলে কত নটাঙ্কি করলো একটা লেদারের ব্যাগ নিয়ে, পুরো নিয়েই নিচ্ছিল, নিতে নিতে আর নিল না। তা আমি এই ব্যাগটা নিয়েছি, আমি ওই মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য সাইডে নেব বলে। ওই খিচুড়িটা যে আমরা ওখানে খাচ্ছিলাম, যতবার ওই রাস্তা দিয়ে গেছি আমি সবসময় দেখেছি খিচুড়ি বিক্রি হচ্ছে। আর খিচুড়ির প্রতি আমার বাবাইয়ের একটু আলাদা রকমই টান, এরকম রাস্তায় খিচুড়ি বিক্রি হচ্ছে আর খাবো না হয়। তো বেশ জম্পেশ করে খেয়েছি, ভালোই ছিল।
এই চাপাডালি বাস স্ট্যান্ডেও বিক্রি হয়, আমার রোজ খেতে ইচ্ছা করে, এখনো পর্যন্ত খেয়ে উঠতে পারিনি। ওখানে বেগুন।
ম্যাডাম এই যে হোমওয়ার্ক করতে বসেছে। হ্যাঁ গুড। সেভেনটা আর একটু মাথা থেকে টানলে ভালো। ঠিক আছে করো। ওয়ান জিরো টেন, চলো আর একবার দুবার রিপিট করো। হ্যাঁ মেয়েকে পড়িয়ে উঠে এই যে রাতের খাবার জোগাড় করে নিলাম। খাবার বলতে কালকে চিকেনটা করেছিলাম, আমরা তো সকালেও খাইনি দুপুরেও খাইনি, আর কাল রাতেও আমরা আমি খাইনি, বাবা একটু খেয়েছিল। মেয়ের জন্য করলাম একদম হালকা করে পেঁয়াজ রসুন ছাড়া আদা জিরে দিয়ে আর মশলা দিয়ে এই যে পনিরের ঝোল, কারণ ওর শরীরটা ভালো না, ওই জন্য ওকে এইভাবেই করে দিলাম। আমার জন্য করলাম দুটো রুটি, সাথে আটা মাখিয়ে রেখেছি। হ্যাঁ রাতে একটু ছোলার ডাল ভিজিয়ে দিও না, তাহলে নারকোল দিয়ে ছোলার ডাল করব। হ্যাঁ বাবা এই খেয়ে নিচ্ছে, একটু ডাল আলুর চোখা আছে সকালের। চলো ভিডিও শেষে যদি শাহানা আর সুহানি একসাথে থাকে বলো কেমন লাগে? ভালো লাগে তো? কারণ আমাদের চ্যানেলটাই তো শাহানা অ্যান্ড সুহানি's লাইফ। তো দুজনের মধ্যে আমরা দুজনে একটু একটু অসুস্থ, সুহানি একটু অসুস্থ, সুহানির কাশি হচ্ছে, আর আমার সুহানির সাথে পাল্লা দিয়ে আমার হাঁচি হচ্ছে, মানে অ্যালার্জিটা বেড়ে গেছে। আবার আমার অ্যালার্জির ওষুধ খেয়ে নিয়েছি, তবুও হাসি হচ্ছে। আর সুহানির গলায় ব্যাঙ ঢুকেছে, একটু ডাকো আম্মু বলে।
আম্মু,
পাপা,
পাপা,
আর একটু আগে তো যা ডাকছিল পুরো ব্যাঙ, আম্মু পাপা। তো চলো আজকে ব্লগ
আম্মু, বাবা,
আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye.
tata, bye bye,
আর সবাই প্রে করবে যেন আমার সুহানি সুস্থ হয়ে যায়, বড় ছোট কিছু না হয়, ভালো লাগে না, পুরো একদম দুর্বল হয়ে পড়লে আমার ব্যক্তিটা। আমার জান, এটা আমার জান বুই। তো চলো চলো, টাটা, বাই বাই।
tata, bye bye.